দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি সারা বছরের কর্মমুখর যেই সময় সেটার কিছুটা শ্রান্তি টানতে এই মুসলমানদের সবচাইতে বড় ধর্মীয় উৎসবে ঈদ উল ফিতরকে সামনে রেখেই কিন্তু সবাই আজকে এই চৌমুহনী পৌর পার্কে প্রিয় মানুষগুলোর সাথে কিছু মেমোরেবল টাইম স্পেন্ড করতে তারা সকলে কিন্তু ছুটে আসছেন এই চৌমুহনী পৌর পার্ক, নোয়াখালীর চৌমুহনী পৌর পার্কে। আপনারা আপনাদেরকে পুরো পার্কটি আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি। চ্যানেল নোয়াখালীর সঙ্গেই থাকুন। কেমন লাগছে? কাকে নিয়ে আসছেন?
আমার হাজব্যান্ড, বাচ্চা, দুই ছেলে মেয়ে আর আমার ছোট বোনকে নিয়ে আসছি। এই প্রথম আসছি, ভালোই লাগতেছে।
কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
নাম কি তোমার?
আমার নাম অর্পিতা।
অর্পিতা, কিসে পড়ছো?
আমি এখন অনার্স থার্ড ইয়ারে পড়ছি।
বলো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বাবা বাবা আছে, মা আছে সাথে, ঈদ ভালো কাটছে?
হুম, ভালো কাটতেছে।
আলহামদুলিল্লাহ, আমি গভর্নমেন্ট জব করি, ঈদ ভালোই কাটতেছে।
কিসে আছে? কিসে আছে?
হুম, আমি পুলিশে আছি।
কিসে কিসে আছেন? ভালো আছো ভাই? পৌর পার্কের ঠিক মাঝখানে সুন্দর একটি দিঘি রয়েছে, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য পানির সাথেই কিন্তু খেলা করছে। এবং এই পৌর পার্কের ঠিক মাঝখানে এই সুন্দর দিঘির ঠিক চারপাশে মানুষের যে ওয়াকিং জোন, সেখানে কিন্তু মানুষ তাদের স্মৃতিময় সময়গুলো কাটানোর চেষ্টা করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি।